বলিভিয়ার কাছে হেরে বিশ্বকাপ বাছাই শেষ করল Brazil. বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। তবে তাদের শেষটা ভালো হল না। বলিভিয়ার কাছে হারল এক শূন্য গোলে। এই হারে আনচেল্লোত্তি যুগের প্রথম হারের তেতো স্বাদটা নিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ বাছাই পর্বটা তাদের শেষ করতে হল তালিকার পঞ্চম স্থানে থেকে। বলিভিয়ার উচ্চতা নিয়ে ভোগান্তিতে পড়ে না এমন football দল কমই আছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ন হাজার ফুট ওপরের দেশটিতে আজ Brazil ও ভুগল স্পষ্টভাবেই। তবে এরপরও Brazil লড়াই চালিয়েছে শুরু থেকেই, তারপরও গোলের দেখা পায়নি। উল্টে প্রথমার্ধের শেষ সময়ে বিতর্কিত এক পেনাল্টি পেয়ে বসে স্বাগতিক বলিভিয়া। সেটা থেকে ম্যাচের একমাত্র গোলটি করেছেন মিগুয়েল তেরচেরোস। সেই গোল হজমের পর Brazil সমতায় ফেরার মরিয়া চেষ্টা করে, কিন্তু গোলের দেখা পায়নি। ফলে হার নিয়ে মাঠ ছাড়তে হয় সেলেসাওদের। কোচ কার্লো আনচেল্লোত্তির অধীনে এটি তাদের প্রথম হার। এর আগে তিনটি ম্যাচ খেলে দুটিতে জয় আর একটিতে ড্র করেছিল Brazil. এই তিন ম্যাচে একটা গোলও হজম করেনি তারা। আজ একটা গোল হজম করল, আর তাতেই হারের মুখে পড়তে হল তাদের। এই ম্যাচের পর Brazil বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করল টেবিলের পাঁচ নম্বরে থেকে। আঠেরো ম্যাচ শেষে তাদের অর্জন আঠাশ পয়েন্ট। অন্যদিকে এই জয় বলিভিয়া লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপের প্লে অফে খেলার সুযোগ পেল। এবার তারা বত্রিশ বছর পর বিশ্বকাপের আসরে জায়গা করে নিল। আঠারো ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে দলটা সপ্তম দল হিসেবে বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করল। এর ফলে তারা প্লে অফে খেলার সুযোগটা নিশ্চিত করেছে।